হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার। বলেছিলাম দু মিনিটের মধ্যে চলে আসবো, আবার চলে এসেছি তোমাদের সামনে। তো চলো তাড়াতাড়ি জয়েন করো সবাই, সবাই কমেন্ট করো। যারা যারা অনলাইন আছো সবাই জয়েন করো প্লিজ। এখান থেকে কারা কারা জয়েন করছো আমি দেখতে পাবো না, তাই সবাই একটু কমেন্ট করে জানাবে, হ্যাঁ, কারা কারা জয়েন করছো, কারণ আমি এটা নতুন অ্যাপস থেকে লাইভে এসেছি। তো তাড়াতাড়ি জয়েন করো সবাই। চুলগুলো বড্ড জ্বালাচ্ছে, উড়ে উড়ে খালি মুখের মধ্যে পড়ছে। আজকে মনে হচ্ছে চুপ করে বসে থাকতে হবে। আমার গলার আওয়াজ তোমরা সবাই ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু জানাও, হ্যাঁ সবাই একটু জানাও যে আমার গলার আওয়াজ ঠিকঠাকভাবে তোমাদের কাছে পৌঁছাচ্ছে কি না।
সবাই শুনতে পাচ্ছ কিনা অবশ্যই জানাবে। মানুষ জানা, হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো অবশ্যই জানাবে। কে কে ওয়াচিংয়ে আছো আমি কিন্তু দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তো সবাই একটু জানাও কে কে ওয়াচিংয়ে আছো। S R K, S R K Samin, হ্যাঁ দাদাভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানাও। সবাই একটু শেয়ার করে দাও, নতুন নতুন যারা আসছো লাইভে তারা সবাই একটু শেয়ার করো আর ফলো করো, প্রোফাইলটা ফলো করো, অবশ্যই প্রোফাইলটা একটু ফলো করে দাও, বন্ধু হও, পাশে থাকো। যারা নতুন, এস আর কে সামিন ভাই, ভাই তুমি নতুন, প্রোফাইলটা প্লিজ একটু ফলো করে দেবে। আমার বন্ধু হবে তুমি, বন্ধু হয়ে যাও, একটু বন্ধু হও আর ফলো করে দাও। এত রাতে লাইভে এসেছি বলতে আমি রাতে সাড়ে দশটা থেকে আমি লাইভ করছিলাম, এবার ওখানে অনেক এক ঘন্টার কাছে আমি লাইভ করেছি, হয়তো এক দেড় মিনিট কম হতে পারে। তারপরে আবার এটা একটা নতুন অ্যাপস থেকে আমি লাইভে এলাম একটু চেক করার জন্য, ঠিক আছে? আর কিছুই না। দাদা পাশেই আছে, ওই যে শুয়ে আছে দাদা। যারা এখনও জয়েন করোনি সবাই একটু জয়েন করো, আর সবাই তোমরা যারা লাইভটা দেখছো সবাই লাইভটাকে শেয়ার করে দাও, ঠিক আছে? গ্রুপে টাইপলাইনে যেখানে পারো সেখানে শেয়ার করে দাও, কোনো প্রবলেম নেই, তবে শেয়ার করে দেবে। আর অবশ্যই শেয়ার করে দিয়ে আমাকে নক করবে, তাহলে অটো পিন পেয়ে যাবে। নক আমাকে মানে শেয়ার আর ফলো করে দিলে কিন্তু অটো পিন পেয়ে যাবে। তো চলো সবাই শেয়ার করে দাও আর ফলো করে দাও। দাদা এখন আপাতত শুয়ে আছে, দাদার ফেসটা এখন দেখা যাবে না। তুমি আগের লাইভটা যদি ফলো করো তুমি ওখানে দাদাকে দেখতে পাবে। এখন দাদা শুয়ে আছে, উঠলে পারে দেখতে পাবে। আমার বাড়ি আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট, মদনপুর মাজদিয়া। তুমি কোথা থেকে দেখছো একটু জানাও।
অবশ্যই পাশে থাকতে হবে, সবাইকেই তো আমার পাশে চাই, এভাবে পাশে থাকলে ভালো লাগে। হ্যাঁ দাদা ভাই, এখনও লাইভে আছি। ওই লাইভটা মানে আগের লাইভটা ক্লোজ করে দিয়ে এখন এটা নতুন নতুন একটা অ্যাপ্লিকেশান দিয়ে লাইভে আসলাম, এই আর কি। M D Arif S K, hi hello, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটাকে শেয়ার করে দাও, যারা দেখছো লাইভটাকে শেয়ার করো, আর নতুন যারা আসছো তারা লাইভটাকে ফলো করে দাও, ঠিক আছে? মারোজ দাদাভাই ঠিক কী লিখলে লাস্ট কমেন্টটা আমি বুঝতে পারলাম না, একটু ক্লিয়ারলি বলবে? আরে মুখ দেখাবে তোর না কি বলছে ঠিক বুঝলাম না, কথাটার মানে ঠিক বুঝতে পারছি না। দাদাকে দেখাবো?
কি হয়েছে? বাবা ফোন তুললো না, বাবা ফোন তুললো না।
না দাদা মা দাদা মারছে মারছে না, ডিস্টার্ব করছে।
কি হলো? হুম?
এই যে দাদার মুখ দেখে নাও, সবাই দেখে নাও দাদাকে, সবাই দেখতে চাইছো যারা সবাই দেখে নাও দাদাকে।
কি হয়েছে বলো?
হুম, সুমন রাক্ষিত, হ্যাঁ দাদা ভাই ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানাবে। এই তো দেখিয়ে দিলাম দাদাকে, এবার কমেন্টে জানাও দাদাকে কেমন দেখতে, তোমাদের চোখে দাদাকে কেমন দেখতে। তোমরা সবাই যারা লাইভটা দেখছো সবাই একটু লাইভটার উপরে ট্যাপ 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 করো, সবাই একটু লাইভটার উপরে ট্যাপ ট্যাপ করো, সবাইকে বলছি সবাই একটু লাইভটাতে এমন ট্যাপ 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 করো, সবাই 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 লাইভটাতে ট্যাপ ট্যাপ করো। ইন ভিডিও অন হয়েছে, এটা অফ করুন, ঠিক বুঝলাম না। ইন ভিডিও অন হয়েছে মানে?
দেখি।
দাদাকে দেখালাম তো, দাদা বেশিক্ষণ ক্যামেরার সামনে থাকে না, এখন লজ্জা পায়। তোমরা কে কে শেয়ার করে দিয়েছো সবাই একটু জানাও আমাকে। আর কোথায় কমেন্ট,
সেটা যাচ্ছে না।
কমেন্ট কোথায়, সবাই কমেন্ট করো। বারোটা লাগলে ক্লোজ করে দেবো, কালকে ভোরে উঠতে হবে।
হুম।
হ্যাঁ দাদা ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানাবে। সৌমেন রাক্ষী দাদা কি পুরো কার্তিক কার্তিক ঠাকুর।
ভালো বললে কথাটা। দাদা দেখা দেবে না, আমি কি করবো বলো? আমার হাতে কি আছে? দাদা যদি ক্যামেরার সামনে বেশিক্ষণ না থাকে, সেটা আমি কি করে তাকে আনবো ক্যামেরার সামনে? মানুষ জানা কিং ভিডিও। আমার বাড়ি আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট মদনপুর মাজদিয়া। অসংখ্য ধন্যবাদ শেয়ার করে দেওয়ার জন্য। যারা এখনও জয়েন করনি সবাই জয়েন করো, আর তোমরা যারা লাইভটা দেখছো সবাই লাইভটাকে শেয়ার করে দাও, সকলের মাঝে ছড়িয়ে দাও। Mahadev Mondal, thank you so much লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটা দেখছো সবাই লাইভটা ছড়িয়ে দাও, সকলের মাঝে ছড়িয়ে দাও। দাদা প্রাইভেট সেক্টরে কাজ করে, S and I B S and I B যে private sector, private company security, সেইখানে কাজ করে। সবাই আমার লাইফটাকে সকলের মাঝে ছড়িয়ে দাও, যাতে তোমাদের মতো আরও সবাই আমার লাইফটা দেখতে পারে, সবাই আমার লাইফে জয়েন করতে পারে। প্লিজ একটু ওই হেল্পটুকু সবাই করো। অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। শুধু তোমাকে নয়, আরও যারা লাইভটা দেখছে, এখনও অনেকেই লাইভটা দেখছে, তো তাদেরকেও বলছি যে সবাইকে শেয়ার করতে, সবাইকে ছড়িয়ে দিতে। তুমি দিয়েছো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। এর থেকে আর অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা তোমাকে।
মহাদেব মহাদেব দাদাভাইয়ের কমেন্টটা ঠিক বুঝতে পারলাম না। অবশ্যই জানি সবার আগেই আছো, শেয়ার করে দিয়েছো, জানি পাশে আছো। অনেক ভালোবাসা সবাইকে, অনেক ভালোবাসা তোমাকেও, অনেক ভালোবাসা। সাপোর্ট করলে সাপোর্ট অবশ্যই পাবে, আমার কাছ থেকে তো পাবে। সাপোর্ট যে করবে তাকে আমি সাপোর্ট করি, সবসময় সাপোর্ট করি, সব করবো। সাপোর্ট করলে সাপোর্ট সবার আগে পাবে। ফোনটা দাও না।
ধরো কাজ হচ্ছে।
সোমেন রক্ষিত বৌদি তোমার ঘুম পেয়ে গেছে? হ্যাঁ, ঘুম তো একটু পেয়েছে, শোবো, অনেকটা রাত হয়ে গেছে, শুয়ে পড়বো। অ্যাকচুয়ালি নতুন এই এই যেখান থেকে আমি এখন লাইভ করছি এটা একটা নতুন অ্যাপ্লিকেশান, তো তো ওখান থেকে টেস্ট করার জন্য আমি লাইভে আসলাম যে কী পরিমাণ, কতটা পরিমাণে ভিউজ আসে সেটার জন্য সেটা একটু টেস্ট করি। সবে বারোটা বাজলো, এবার বোঝা যাবে যে কেমন কি ভিউজ আসছে, তো সে তারপরে ঘুমিয়ে পড়বো। দাদা আর ক্যামেরার সামনে আসবে না, আবার নেক্সট দিন। নাও। দাদা কি শুনতে পাচ্ছে? দাদাকে ডাকছো? এখানে কমেন্ট তো আমি দেখতে পাচ্ছি।
দাদারও ভালোবাসা, দাদা দাদা আবার কালকে আসবে, নেক্সট দিন আবার দাদা আসবে লাইভে, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো টাটা সবাইকে। আমার ছেলে মেয়ে নেই দাদাভাই, আমার বিয়েই হয়েছে, এখনো দেড় বছর হয়নি। হ্যাঁ মা, ওকে বাই, টাটা সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে কামনা করি। তো আজকের মতো টাটা, আবার নেক্সট লাইভে সবার সাথে দেখা হবে, সবার সাথে গল্প হবে। বাই সবাইকে।